এই হচ্ছে আমাদের বাস, এটা ছাড়বে হচ্ছে 1টা 30-এ, এখন প্রায় 1টা 15-16-র মতো বাজে। পুরো রাস্তাটার হচ্ছে অর্ধেকটা বাস দিয়ে দখল করে রাখছে, আর অর্ধেকটা রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করে। বিষয়টা খুবই রিস্কি, তারপরেও কিছু করার নাই, যেহেতু বাস স্ট্যান্ড নাই, তারা এখানে হচ্ছে বাসগুলো থামায় রাখে। আর আমাদের এদিকে ওই যে সামনে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কয়লা। আর এই কয়লাগুলো হচ্ছে আনা হয় ওই যে বর্ডার আছে, বর্ডারের যে পাশে এদিকে একটা নদী আছে, ওই নদী থেকে কয়লা সংগ্রহ করা হয়, তারপরে এদিকে আনা হয়। এখান থেকে পরে নৌকাতে লোড করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলো সাপ্লাই দেওয়া হয়। এটা ভালো একটা ব্যবসা, মানে অনেক লোক এখানে কাজ করতে পারে, আগে কিন্তু এটা ছিল না। আর আজকের দিনটা হচ্ছে মেঘাচ্ছন্ন, আগেই বলছি, বৃষ্টি আসে কিনা কে জানে, বৃষ্টি আসলে তো সমস্যাই। দোয়া করবেন যেন বৃষ্টি না আসে। বাচ্চা নিয়ে যাচ্ছি।